আজকে আপনাদেরকে আরও একটা নতুন মেলার সন্ধান দিব, যেখানে এক ছাদের নিচে আপনারা সুন্দর সুন্দর শাড়ি, জামা, ব্যাগ, জুয়েলারি, বোরকা, হিজাব, বেডশিট এবং পর্দা সহ কিন্তু আরও অনেক অনেক কালেকশন পাবেন, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমেই হ্যান্ড পেইন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছি। তারপর ব্লকের মধ্যে সুতার কাজ করা এই ধরনের শাড়িও কিন্তু আপনারা এখানে পাবেন। আর এগুলো প্রত্যেকটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে যত শাড়ি দেখতে পাচ্ছেন এখন, এখান থেকে আপনি যেটাই নেন ছয়শো পঞ্চাশ টাকা। তো এরকম কটনের শাড়ি ছাড়াও কিন্তু এখানে আপনারা অন্যান্য ম্যাটেরিয়াল যেমন জর্জেট, সিল্ক, কাতান সহ আরো অনেক অনেক শাড়ির কালেকশন পাবেন। এমনিতে আমরা সবাই জানি যে ধানমন্ডি হকার্স মার্কেটেই হচ্ছে সবচেয়ে কম দামে শাড়ি পাওয়া যায়। তবে সেই জন্য কিন্তু আপনাকে অনেকগুলো দোকান ঘুরতে হবে, আর সেই সাথে দামাদামি তো করতেই হবে, কারণ ওনারা প্রথমে অনেক বেশি দাম চায়। আপনি যদি যথেষ্ট দামাদামি করতে না পারেন তাহলে তো কম দামে শাড়ি পাবেনই না, তাছাড়া আপনার ঠকে যাওয়ার চান্সই বেশি থাকবে। আর এই দোকানে যে সুবিধাটা হচ্ছে, এখানে কিন্তু সব প্রোডাক্টই দেখবেন যে দরদাম করা ছাড়াই খুব সুন্দর একটা ন্যায্য মূল্য লিখে রাখা আছে। তারপরও কেনার সময় যদি আপনারা দরদাম করেন তাহলে কিন্তু যে প্রাইস লেখা আছে তার থেকেও একটু কমিয়ে আপনাদেরকে দিয়ে দিবে। আর এখন যে টু পিসের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকা করে। এরকম টু পিসের কিন্তু হিউজ কালেকশন পাবেন এখানে। আর প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর, কালার বা ডিজাইন দুটোই অসাধারণ, তাছাড়া ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এই যে দেখুন টু পিসের কত কালেকশন, আর এগুলোর সবই হচ্ছে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। সেই সাথে পাবেন সুন্দর সুন্দর এরকম ওয়ান পিসের হিউজ কালেকশন, আর এগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে পাঁচশো টাকা করেই। আরেকটা গুড নিউজ হচ্ছে এখানে কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করা হয়, তো যার যেভাবে প্রয়োজন সেইভাবেই কিনতে পারবেন। তো গ্রাম বা মফস্বল থেকে কিন্তু অনেক আপুরা আসেন এখানে, আর এখান থেকে প্রোডাক্ট নিয়ে গিয়ে কিন্তু অনলাইন বা অফলাইন দুইভাবে বিজনেস করে বেশ লাভবান হচ্ছেন। এই যে সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দেখছেন, এগুলোর সাথে ম্যাচ করে পরার জন্য যে সালোয়ারগুলোর প্রয়োজন হবে তাও কিন্তু আপনারা এখানেই পাবেন। আর অনেক ডিজাইন আছে, আবার অনেক কালারও আছে। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই সেম সালোয়ারগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য জায়গায় আরও বেশি প্রাইসে সেল করে। আরও পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে এরকম সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডের প্রচুর কালেকশন। তাছাড়া রিজনেবল প্রাইসের মধ্যে লিপস্টিক থেকে শুরু করে আরও কত কত কালেকশন যে এখানে আছে সেটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসলে এক ছাদের নিচে যদি এত কিছু পাওয়া যায় তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে কিন্তু ঘুরে ঘুরে সময় নষ্ট করে অনেক দোকান দেখার কোনো প্রয়োজনই হয় না। তো এটাকে আমি আবার গরীবের শপিংমল বলি। তো আমার মতো যারা আছেন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তাদের জন্য কিন্তু কেনাকাটা করার জন্য এটা হচ্ছে একটা বেস্ট প্লেস। তাছাড়া সাধ্যের মধ্যে একসাথে সবকিছুই পাচ্ছেন, কোনো রকম দামাদামি করা ছাড়াই একদম ন্যায্য মূল্যে। এরকম গর্জিয়াস থ্রি পিস থেকে শুরু করে একদম সিম্পল যে কটন ফ্যাব্রিকের থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এখানে পেয়ে যাবেন। আসলে এত এত কালেকশন আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব না, তো আমি র্যান্ডমলি এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন আসবেন তখন কিন্তু অনেক অনেক কালেকশন দেখে তারপরে কিনতে পারবেন। আসলে দোকানের ভিতর দোকান আর কি, একটা দোকানের ভিতরে ঢুকলেই দেখবেন যে আপনি আরো আরো অনেকগুলো দোকান আছে এবং প্রচুর প্রচুর কালেকশন আছে। তো এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস লেখা ছিল কিন্তু এক হাজার টাকা করে। আর প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন দেখুন অনেক স্ট্যান্ডার্ড কিন্তু।
আসলে আমার মনে হয় না যে এত কম প্রাইসে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা অন্য কোথাও থেকে কিনতে পারবেন। তারপর আরও কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এগুলো আপনারা কোথায় আসলে এত কম দামে কিনতে পারবেন সেই লোকেশনটা কিন্তু আমি ভিডিও শেষে একদম ডিটেলসে বলে দিব। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে পাবেন দেড়শো থেকে দুইশো টাকায় দারুণ সব হিজাবের কালেকশন। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ধরনের হিজাবের কালেকশন এখানে আছে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি জর্জেট এবং সিল্কের মধ্যে দারুণ এই হিজাবগুলো কিন্তু দুইশো থেকে দুইশো পঞ্চাশ এরকম প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। তাছাড়া কেউ যদি বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে বোরখা, খিমার বা আবায়া কিনতে চান তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। তো বোরখার মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন এখানে। আসলে সবগুলো দেখানো সম্ভব না, আমি র্যান্ডমলি এইভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে এসে যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এছাড়াও এখানে পাবেন সুন্দর সুন্দর বেডশিট এবং পর্দার হিউজ কালেকশন। তো সেগুলো আর আজকে দেখানো হয়নি। আপনারা যখন আসবেন যদি বেডশিট কিনতে চান বা পর্দা কিনতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এগুলোর কিন্তু সাইজ বা ডিজাইন অনুযায়ী এক একটার এক এক রকম প্রাইস হয়ে থাকে, তাই এগুলো প্রাইস আজকে আর মেনশন করছি না। তো ছোট বড় সবার জন্য কিন্তু ব্যাগের কালেকশন আছে এখানে। আর যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে shopping করতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এই দোকানটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে এবং এই দোকানটার নাম হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেটা ঢাকা Gausia market এর পাশে যে গ্রিন স্মরণিকা শপিং মল আছে তার ঠিক পাশেই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ নামে এই দোকানটা পেয়ে যাবেন।